আচ্ছা, বিশেষত সিংহ রাশি যাদের অধিপতি গ্রহ হচ্ছে রবি, কেবলমাত্র সিংহ রাশি জাতক জাতিকারা আগামী তিনটে রবিবার সময় পেয়ে যাবেন কৌশিকী অমাবস্যার আগে। এটা হচ্ছে আপনাদের প্রস্তুতি। নম রিং রিং স, এটি স্ক্রিনে দিলে খুব ভালো হতো, সময়ের অভাবে দিতে পারলাম না আজ। নম রিং রিং স, এই বীজ মন্ত্র একশো আট বার, আঠাশ বার, নাহলে দশ বার রবিবার করে করতে হবে। খুব সহজ, প্রত্যেক দিন একেবারেই নয়। এই সামনেতে রবিবার থেকে তিনটে রবিবার করুন, পরশু রবিবার, তারপরে রবিবার, তারপরে রবিবার, কৌশিকী অমাবস্যা পর্যন্ত তিনটে রবিবার করুন।
মানে পরশু রবিবার থেকে।
নম রিং রিং স। যারা সিংহ রাশির জাতক, লাল চন্দন জমাবেন একটি যে কোনো পাত্রে প্রত্যেক রবিবার। লাল চন্দন একটু একটু করে গুঁড়ো হতে পারে কিংবা বাটা হতে পারে, জমাবেন। সেটা কি করতে হবে আমি ঠিক সঠিক সময় বলে দেবো। কর্কট রাশি যারা যারা আছেন, অধিপতি যারা চন্দ্র গ্রহ যাদের অধিপতি, তিনটে সোমবার, সামনে সোমবার, পরের সোমবার, তারপরের সোমবার, নম সৌং দন্তেশ্বর, নম সৌং গ্লৌং স, এই বীজ মন্ত্র ঘুম থেকে উঠে স্নানের পর একশো আট, আঠাশ অথবা দশ বার পাঠ করবেন। তিনটে বেলপাতা সংগ্রহ করবেন, শুধুমাত্র যারা কর্কট রাশি, উল্টো পাল্টা করলে কিন্তু একদম চলবে না, হ্যাঁ, শুধুমাত্র যারা কর্কট রাশি তিনটে বেলপাতা সোমবার করে সংগ্রহ করবেন, তিনটে সোমবার, ঠিক আছে, কৌশিকী অমাবস্যা আগ পর্যন্ত। সেটাকে শ্বেতচন্দন মাখিয়ে একটি যে কোনো পাত্রে সেটাকে রেখে দেবেন। এটা গেল উপাচার, বিরাট উপাচার। যারা মেষ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মেষ এবং বৃশ্চিক অর্থাৎ যারা মঙ্গলের জাতক জাতিকা, ঠিক আছে, নম রিং রিং স, নম রিং রিং স, একশো আট, আঠাশ নালে দশ বার, ঠিক আছে। ফলন্ত গাছের মৃত্তিকা, যে গাছে ফল হয় তার গোড়া থেকে একটু মাটি খুঁড়ে এনে ওই মঙ্গলবার করে, তিনটে মঙ্গলবার যে কোনো একটা পাত্রে এটা জমিয়ে রাখবেন। জমিয়ে রাখার পর কি করতে হবে ঠিক সঠিক সময় আমি বলে দেবো, হ্যাঁ। মিথুন এবং কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, অর্থাৎ যারা বুধের জাতিকা অথবা জাতক, নম হৈং হ হৈং হৌং রাং স, একবারই বললাম, সতেজ যে কোনো গাছের পাতা, কচি পাতা, সতেজ কচি পাতা একটা হোক দুটো হোক তুলে এনে বাড়িতে কাচের পাত্রে রেখে দেবেন। তিনটে বুধবার, সামনে বুধবার, পরে বুধবার, তারপরে পরে বুধবার, কৌশিকী পর্যন্ত। বোঝাতে পারছি কি বিষয়টা?
একদম একদম।
প্রত্যেক রাশির জন্য কিন্তু আলাদা আলাদা উপাচার। তারপরে ফাইনাল খেলায় কি করতে হবে সেটা তো পরের ব্যাপার, সে পরে বলবো। ধনু রাশি এবং মীন রাশির জন্য, অর্থাৎ যারা বৃহস্পতির জাতক জাতিকা আছেন, নম ক্রৌং কয় রফলা ঔকার, নম ক্রৌং ক্রৌং স। বুঝতে না হলে আমি হেল্পলাইন মানে ফোন করবেন, বলে দেবো। স্ক্রিনে তুলতে পারলাম না সময়ের অভাবে। গোটা কাঁচা হলুদ নিজের হাতের এক কর কাঁচা হলুদ নিয়ে এসে জমাবেন তিনটে বৃহস্পতিবার। বাড়িতে যেখানে টাকা পয়সা থাক রাখেন সেখানে রেখে দেবেন তিনটে বৃহস্পতিবার, আগামী তিনটে বৃহস্পতিবার। কি করণীয় আমি পরে বলে দেবো।
বৃষরাশি এবং তুলা রাশি, অর্থাৎ যারা শুক্রের জাতক জাতিকা, নম রৌং রিং হ, রৌং রিং স, অল্প মধু, পঁচিশ গ্রামের শিশি হতে পারে, পঞ্চাশ গ্রামের শিশি হতে পারে, বাজার থেকে কিনে এনে শুক্রবার করে সংগ্রহ করে বাড়ির পূর্ব দিকের ঘর অথবা ঈশান কোণে যদি কোনো জায়গা থাকে সেখানে স্টোর করে রাখুন তিনটে শুক্রবার। এই কৌশিকী অমাবস্যার আগে যারা গ্রহ সংস্কার করাতে চাইছেন, যারা মনে করছেন যে আর নয়, অনেক হয়েছে, আর আজে বাজে জিনিস নয়, সঠিক নিয়মে সঠিক ক্ষেত্রে তারাপীঠে যেখানে সত্যিকারেরই গ্রহ সংস্কার হয় সেখানে নিজের পরিত্রাণ ঘটাবো, কেবলমাত্র তাদের জন্য। এটা কিন্তু সবার জন্য নয়, যারা গ্রহ সংস্কারে আগ্রহী, যারা জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য আগ্রহী, তাদের জন্য বলছি, ঠিক আছে? যারা মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, অর্থাৎ শনির জাতক জাতক জাতিকা যারা, তারা কি করবেন? নম সৌং, এক্ষেত্রে তালিবর্ষা, দন্তেশ্বর নয় কিন্তু, হ্যাঁ, নম সৌং সৌং স, অল্প সর্ষে তেল জমাবেন শনিবার করে, তিনটে শনিবার। সেই সর্ষে তেলের মধ্যে <clears throat> কালো তিল মেশাবেন। কালো তিল মিশিয়ে যে কোনো একটা পাত্রে রেখে বাড়ির যে কোনো অন্ধকারাচ্ছন্ন স্থান অপেক্ষাকৃত যেখানে আলো পড়ে না সেখানে জমিয়ে রাখুন। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা তিনটে শনিবার, অর্থাৎ যেই যে উপাচারটা বললাম তিন তিন দিন করে করতে হয়, প্রত্যেক দিন একেবারেই নয়, রবিবার, সোমবার, মঙ্গলবার, যেটাই বললাম তিন দিন করে কৌশিকী পর্যন্ত, ঠিক আছে? আর একটি কথা বলে দিই, গ্রহ সংস্কার পুজো পূর্ণাহুতি একশো সাততম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আগামী কৌশিকী অমাবস্যার তারাপীঠে ব্যবস্থা গ্রহণ করতে পারেন যদি গ্রহ সংস্কার করবার ইচ্ছে থাকে, যদি ভালো থাকার ইচ্ছে থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু অবশ্যই হেল্পলাইন নাম্বারে, এটা এরকম নয় যখন ইচ্ছে তখন যোগাযোগ করলাম, চেম্বারে যারা যোগাযোগ করতে যাচ্ছেন প্রত্যেকের জন্য নির্দিষ্ট উপহার থাকবে। হ্যাঁ, কি উপহার সেটা আমি আর বলছি না, যেটা আপনার কাজে লাগবে এই কৌশিকী অমাবস্যার জন্য, কারণ প্রত্যেকের জন্য প্রত্যেকে আলাদা আলাদা কিন্তু জিনিস থাকবে। মহানবগ্রহ প্রতিকার, একটি প্রতিকারে পাঁচটি সমাধান, মন, স্বাস্থ্য, শিক্ষা, এডুকেশন, হায়ার এডুকেশন, এবং তার সাথে সাথে হচ্ছে রিলেশনশিপ, বিবাহ, দাম্পত্য, পেশাগত জীবন, সে ব্যবসা করুন, কর্ম করুন, যাই করুন না কেন, বাস্তুসুখ, গৃহসুখ, ঘরে এসে যাতে সুখে শান্তিতে থাকতে পারেন সেই ব্যবস্থা। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার আলাদা আলাদা করে তৈরি হয়, এমন নয় যে রেডিমেড দিয়ে দিলাম কাউকে, অ্যাজ পার your horoscope সেটাকে তৈরি করা হয়, এমন নয় যে খুব একটা রেডিমেড, শাস্ত্রীয়ভাবে আপনার হরোস্কোপে গ্রহগত কোথায় ল্যাকিং, ফাঁক রয়েছে, সেই অনুযায়ী মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকারটি একটি প্রতিকারে আপনারা পাঁচটি সমাধান পেতে পারেন, পাঁচ ধরনের সমাধান।
এবং সেটা শাস্ত্রীয়।